দস্যু যে প্রেম পেয়ে বাল্মীকি হয়েছেন, সেই প্রেমই যখন রূপ নেয় মানুষের, তখন তিনি হন স্বয়ং রামচন্দ্র। পুরুষোত্তম রামকে নিয়ে এই উক্তি যিনি করেছেন তিনি ভারতের সর্বকালের শ্রেষ্ঠ সাধকদের মধ্যে অন্যতম। তিনি যুগাবতার swami vivekananda. রামচন্দ্র কে ছিলেন, স্বামীজি কিভাবে পুরুষোত্তম রামকে দেখতেন, সেই কথাই শোনাব আজকের ভিডিওয়। ছোট থেকেই যখন স্বামীজি Ramayana মায়ের মুখে শুনতেন, তখন থেকেই নাকি Ramayana নিয়ে স্বামীজির মনে তৈরি হয় অগাধ কৌতূহল। শোনা যায় শৈশবে নাকি বিলে রাম সীতার মূর্তি নিয়ে এসে ঘন্টার পর ঘন্টা ধ্যান করতেন। স্বামীজি রামকে মহাবতার বলেছেন। রামচন্দ্রকে নিয়ে স্বামীজি বলছেন, রামচন্দ্র নিজে পূর্ণজ্ঞান স্বরূপ হয়ে লোকহিতে সর্বদা নিয়োজিত। মানব স্বরূপে তিনি প্রাচীন বীর যুগের আদর্শ, সত্যপরায়ণতা এবং নীতির সাকার মূর্তি, আদর্শ তনয়, আদর্শ পিতা, সর্বোপরি আদর্শ রাজা। কেন তিনি রামচন্দ্রকে প্রেমাবতার বলছেন? স্বামীজির বক্তব্য খুব পরিষ্কার। আধুনিক সমাজ অবতার তত্ত্বকে যদি নস্যাৎ করেও দেয়, তাহলেও কিন্তু রামচন্দ্র সর্বোত্তম। অবতার তত্ত্ব সেক্ষেত্রে কোনোভাবেই ক্ষুদ্র হয়ে যায় না, কারণ বিবেকানন্দ বলছেন রামচন্দ্র শ্রেষ্ঠতম। কিভাবে তিনি শ্রেষ্ঠতম হলেন? দস্যু দেবতা হয়ে ওঠেন আত্মধ্যানে মগ্ন হয়ে। রাম দেবতা হয়েছেন সংসারের কঠিন কর্মসাধনের মধ্য দিয়ে। নিষ্কাম কর্মসাধনা, পবিত্র অপার্থিবতা, ঐশ্বরিক উদাসীনতা, শ্রীরাম এমনই। তাই স্বামীজি বলছেন, আদি কবির নির্ভুল বাস্তবতা স্পষ্টই বুঝিয়ে দিয়েছে তিনি মহামানব নন, কিন্তু তিনি যে মানব, এই সত্যটাই মহান। সীতা প্রসঙ্গে স্বামীজি বলেছেন, সীতা ভারতীয় ভাবের প্রতিনিধি স্বরূপা, তিনি মূর্তিমতী ভারত মাতা। তাই রাম হয়তো গুটি কয়েক হইতে পারেন, কিন্তু সীতা আর একজনও হন নাই। স্বামীজির কাছে তাই সীতা মহামহিমময়ী, সাক্ষাৎ পবিত্রতা অপেক্ষাও পবিত্রতরা, সহিষ্ণুতার চূড়ান্ত আদর্শ। স্বামীজির উপরে রাম সীতার প্রভাব খুব বেশি মাত্রায় পড়েছে। তার অন্যতম কারণ রাম নিজে অপার করুণার মানব। ব্যক্তিগত স্বার্থের থেকে যখন পর প্রিয় হয়ে ওঠেন, পরের দুঃখ কষ্ট লাঘব করার জন্য যার প্রাণ আঞ্চান করে, তিনিই তো প্রকৃত মানব। স্বামীজি মনে করেন শ্রীরামের ক্ষেত্রে সেটাই প্রযোজ্য। এক ক্ষুদ্র কাঠবেড়ালির জীবনযুদ্ধ রামকে প্রভাবিত করেছিল, তাই তো তিনি মহত্তম। স্বামীজি রামের জীবনযুদ্ধের মাধ্যমে জ্ঞাননেত্র উন্মীলিত করার কথা বলছেন। গোটা Ramayana এ বারবার দেখা গিয়েছে সব থেকেও কিভাবে রামের জীবনে ছিল বিরাট শূন্যতা, আর এই শূন্যতা তৈরি হয়েছে বারবার ধাক্কা খাবার কারণে। যেন মায়াভঙ্গ হওয়াটাই ছিল রামচন্দ্রের ভবিতব্য। তাই স্বামীজি বলছেন, পরিবারবর্গের মধ্যেও কেউ তোমায় যথার্থ ভালোবাসে না, অতএব ওই পরিবারবর্গের প্রতি মায়া কেন? যতদিন তোমার ঐশ্বর্য থাকিবে ততদিন তাহারা তোমার অনুগত থাকিবে। যেদিন কপর্দকহীন হইবে সেই দিনই উহারা তোমায় পরিত্যাগ করিবে। সংসারে কেহই দুঃখ যন্ত্রণার ভাগীদার হতে চায় না, সকলেই সুখের বা পুণ্যের ভাগী হতে চায়। তাই একমাত্র যিনি সুখ দুঃখ সকল অবস্থাতেই আমাদিগের সঙ্গে থাকেন, তোমরা তাহার উপাসনা করো। তাই সকলে বলুন জয় শ্রীরাম। স্বামীজি রামচন্দ্রকে নিয়ে আরও বহু কথা বলেছেন, সেই কথা বলবো আর একদিন। আজকের মতন এটুকুই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindu Katha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।